ইমাম বুখারীর তাফসীর অনুযায়ী, তাফসীর অনুসারে আল্লাহ তাআলা যে বললেন, আমি তোমাদের নিকট হতে রিসালাতের বিনিময়ে কুরবার মুহাব্বত ছাড়া কিছু চাই না, অর্থাৎ আলীর মুহাব্বত ছাড়া কিছু চাই না, ফাতেমার মুহাব্বত ছাড়া কিছু চাই না, হাসান ও হুসাইনের মুহাব্বত ছাড়া কিছু চাই না, হুজুর গাউস পাকের মুহাব্বত ছাড়া কিছু চাই না, আকা মাওলা বড় হুজুর পাক সৈয়দ হযরত সৈয়দ রশিদ আলী আল কাদরি আল বাগদাদি উনার মুহাব্বত ছাড়া কিছু। इमाम बुखारी ने इस आयात की तफसीर में कहा कि तुम लोगों का जो पीर है बड़े हुजूर पाक भी कुरमा में शामिल है। बुखारी ने रिवायत किया। सुनिए बुखारी का तफसीर, बुखारी ने क्या तफसीर किया इस आयत का। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুত তাফসীর 713 পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট। বুখারী শরীফ বিভিন্ন প্রিন্ট হতে পারে, তো প্রিন্ট আলাদা হলে পৃষ্ঠা আলাদা হয়ে যেতে পারে, পৃষ্ঠা মিলবে না। আমি কোন হাদিস কোথাকার প্রকাশনী কোথাকার প্রিন্ট শোনাতেছি, যেটা ভারত উত্তরপ্রদেশ দারুল উলুম দেওবন্দ থেকে যে হাদিস প্রিন্ট হয়েছে বুখারী হাদিস, সেই বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 713 পৃষ্ঠা কেতাবুত তাফসীরের মধ্যে এই আয়াতের তাফসীরে রিওয়ায়াত করেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এই আয়াতের তাফসীরে এটাও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রিওয়ায়াত করেছেন। আন ইবনে আব্বাস আন্নাহু সুইলা আন কওলিহি ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে কিছু লোক জিজ্ঞাসা করলো, কেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং সাহাবায়ে কেরামগণ নবী পাককে জিজ্ঞাসা করেছিলেন। সব সাহাবী তো তখন নবী পাকের কাছে ছিলেন না, এই আয়াত যখন অবতীর্ণ হয় সবাই তো একসাথে নবী পাকের কাছে ছিলেন না। পরে যখন সাহাবায়ে কেরামরা শুনলেন আব্বাস এই আয়াতে পাক অবতীর্ণ হয়েছে আর ইবনে আব্বাস থেকে হাদিস মারবি হয়েছে, রেওয়ায়েত হয়েছে, ইবনে আব্বাস অন্য সাহাবীদেরকে বলে দিয়েছেন, তাই যে সাহাবীরা উপস্থিত ছিলেন না তারা ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করলেন, হে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এই ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যে কোরআনে পাকে যে কুরবা এসেছে ওনার নিকটাত্মীয়র মুহাব্বত ছাড়া কিছু চাই না, এ কুরবা কারা? আল্লাহর নবী কাদেরকে বলেছেন? কুরবা কে? ওখানে ফাকালা সাঈদ ইবনে জুবায়ের, ওখানে আল্লাহর রাসূলের সাহাবী সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। ইমাম বুখারী এই হাদিসটিকে সহিহ সনদের সহিত পেয়েছেন এবং এই হাদিসটি ইমাম বুখারীর শর্তে সহিহ, তাই ইমাম বুখারী নিজের সহিহ বুখারীতে রিওয়ায়াত করেছেন। সঙ্গে সঙ্গে সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, ফাকাল সাঈদ ইবনে জুবাইর কুরবা আলো মুহাম্মদ, বললেন যে এই কুরবার দ্বারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম আল আওলাদ পাককে বোঝানো হয়েছে। ইমাম বুখারীর তাফসীর দেখুন, ইমাম বুখারী আরো এলাবোরেট তাফসীর করে দিলেন, বললেন কুরবা মানে পাক পাঞ্জাতন পাক তো আছেনই, মুহাম্মদুর রাসূলুল্লাহর খানদান আলী, ফাতেমা, হাসান ও হুসেন তো আছেন, বরং ইমাম বুখারী তাফসীর করছেন আলীর মাধ্যমে, ফাতেমার মাধ্যমে, হাসান ও হুসাইনের মাধ্যমে কিয়ামত তক যত আলে মুহাম্মদ আসবেন সবাই কুরবা। আলে মুহাম্মদ কে? হাসান আলাইহিস সালাম আলে মুহাম্মদ, হযরত হুসাইন আলাইহিস সালাম আলে মুহাম্মদ, হযরত জাইনুল আবেদিন আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম বাকির আলাইহিস সালাম আলে মুহাম্মদ। আল মানে আওলাদ, খানদান, বংশ। ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম মুসা কাজিম আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম আলী রেজা আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম হাসান আসকারি আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম মাহদি আলাইহিস সালাম আলে মুহাম্মদ, পীরানে পীর মিরানে মীর দস্তগীর রওশন জমির গৌস আজম শেখ আবু মুহাম্মদ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসান আল হুসাইন বাগদাদি আলাইহিস সালাম আলে মুহাম্মদ, নবী পাকের 13th descendant বড় পীর সাহেব, উনি আলে রসুল, যারাই নবী পাকের আওলাদ খানদান আলে মুহাম্মদ। মেদিনীপুরি মৌলা পাক চৌঠা ফাল্গুন যার উর্স পাক হয়, বাংলাদেশ থেকে স্পেশাল ট্রেন যায় উর্স পাকের, সে মৌলা পাক আলে মুহাম্মদ, পীর ও মুর্শিদ পাক আলে মুহাম্মদ। বর্তমান জামানার গৌস বড় হুজুর পাক সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরী আল হাসানি আল হুসেন আল বাগদাদি, ইনি নবী পাকের 35তম বংশধর, হুজুর গৌসে পাকের 22তম বংশধর। তো আপনার আমার পীর বড় হুজুর পাক আলে মুহাম্মদ। ইমাম বুখারী এই আয়াতে পাকের তাফসীর বললেন যে নবী পাকের সমস্ত আলে মুহাম্মদ, উনার সমস্ত খানদান, এমনকি বড় হুজুর পাক ও কুরবার মধ্যে শামিল। অর্থাৎ ইমাম বুখারীর তাফসীর অনুযায়ী, তাফসীর অনুসারে আল্লাহ তাআলা যে বললেন আমি তোমাদের নিকট হতে রিসালাতের বিনিময়ে কুরবার মুহাব্বত ছাড়া কিছু চাই না, অর্থাৎ আলীর মুহাব্বত ছাড়া কিছু চাই না, ফাতেমার মুহাব্বত ছাড়া কিছু চাই না, হাসান ও হুসাইনের মুহাব্বত ছাড়া কিছু চাই না, হুজুর গাউস পাকের মুহাব্বত ছাড়া কিছু চাই না, আকা মাওলা বড় হুজুর পাক সৈয়দ হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরী আল বাগদাদি উনার মুহাব্বত ছাড়া কিছু চাই না।